তেইশে জানুয়ারী উপলক্ষে কি বিশাল বড় অনুষ্ঠান হচ্ছে দেখুন। দেখুন কি সুন্দর বড় বড় রণপা নিয়ে হেঁটে যাচ্ছে রাস্তার মধ্যে দিয়ে। তেইশে জানুয়ারী বাঙালির আমাদের জীবনে একটা বিশেষ দিন এবং এবং আস্তে আস্তে দেখুন সুভাষচন্দ্র নেতাজি সুভাষচন্দ্র বসুর আজকে জন্মদিন তেইশে জানুয়ারী। তো সেই কারণে তেইশে জানুয়ারী পশ্চিমবঙ্গ বাঙালি এবং প্রত্যেকটা ভারতবাসীর কাছেই একটা বিশেষ দিন। তো এখানে দেখছেন নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মবার্ষিকী পালন করা হচ্ছে, কারণ সুভাষচন্দ্র বসু ভারতবর্ষের জন্য, আমাদের দেশের জন্য, আমাদের দেশের স্বাধীনতার জন্য যা অবদান রেখেছেন সেটা প্রত্যেকটা ভারতীয় সারা জীবন মনে রাখবে। সেই কারণে এই বিশেষ দিনটিতে প্রচুর মানুষকে আমন্ত্রণ জানানো হয়েছে এবং তাদের মধ্যে নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিনে তাদের মধ্যে শুভেচ্ছা বিনিময় করা হচ্ছে এবং দেখতে পাচ্ছেন কি সুন্দরভাবে এই অনুষ্ঠানটা করা হচ্ছে নেতাজির ফটোর সাথে এবং নেতাজির পেছনেই লেখা আছে নেতাজি সুভাষচন্দ্র বসুর লক্ষ প্রণাম। নেতাজি সুভাষচন্দ্র বসু ভারতবর্ষের জন্য যা করেছে সেটা কখনোই ভোলার নয়। দেখতে পাচ্ছেন সুভাষচন্দ্র বসুর ছবি দিয়ে বিশাল বড় একটা আয়োজন করা হয়েছে মিছিলে এবং এর সাথে তেইশে জানুয়ারী পশ্চিমবঙ্গ পুরো ভারতবর্ষের কাছে নেতাজির জন্মদিন যেমন, তেমনি গোবরডাঙ্গা মানুষের কাছে ডবল পাওনা। আজকে গোবরডাঙ্গা উৎসব তেইশে জানুয়ারী, আর তেইশে জানুয়ারী হচ্ছে নেতাজি সুভাষচন্দ্র বোসের জন্মদিন। সেই কারণে গোবরডাঙ্গা মানুষের আজকে প্রচণ্ড আনন্দ। প্রত্যেকটা মানুষ এই তেইশে জানুয়ারী ভীষণভাবে উপভোগ করেন। দেখতে পাচ্ছেন গোবরডাঙ্গার রাস্তায় মানুষের ঢল। এটা হচ্ছে গোবরডাঙ্গা সিংহদুয়ার, যেটা হচ্ছে গোবরডাঙ্গার সমস্ত অনেক কিছু দর্শনীয় স্থান আছে। সিংহদ্বারটা দেখছেন আপনারা এবং তার সামনে আস্তে আস্তে এগিয়ে আসছে গোবরডাঙ্গা উৎসবের জন্য যে মিছিল। সারা মানুষ, সারা গোবরডাঙ্গার মানুষ একদম এই দিনটিতে বিশেষভাবে স্মরণীয় করে তোলে, কারণ তেইশে জানুয়ারী নেতাজি সুভাষচন্দ্রের জন্মদিন, আবার তেইশে জানুয়ারী গোবরডাঙ্গা উৎসব। এটা দেখছেন বিধান স্মৃতি সংঘ ক্লাব এবং মাঠটা দেখতে পাচ্ছেন বিশাল বড় মাঠ আছে এবং এই মাঠে প্রচুর দেখুন মানুষ এসছে এবং গোবরডাঙ্গা উৎসবে সামিল হওয়ার জন্য তারা ধীরে ধীরে নিজেদের অংশগ্রহণ করছেন। দেখুন কি সুন্দর লাগছে এবং সামনের রাস্তাটা দেখুন পুরো ভরে গেছে, প্রচুর মানুষ গোবরডাঙ্গা উৎসবে আজকে তেইশে জানুয়ারী, কারণ তেইশে জানুয়ারী গোবরডাঙ্গার প্রত্যেকটি মানুষের কাছে একটি বিশেষ দিন। নেতাজি সুভাষচন্দ্র বসুর সাথে সাথে এই দিন গোবরডাঙ্গা উৎসবও। তো দেখুন গোবরডাঙ্গার প্রত্যেকটা মানুষ এখানে শুভেচ্ছা বিনিময় করে এবং বিভিন্ন রকম অনুষ্ঠানও হয়, দেখতে পাচ্ছেন।
কি সুন্দরভাবে এনারা একটা নাচ করছেন, ওয়াও কি সুন্দর রিদিম। দেখুন গোবরডাঙ্গাতে খাদিমি শোরুমও আছে পেছনে দেখতে পাচ্ছেন। গোবরডাঙ্গা মফস্বল এলাকা হলেও কিন্তু গোবরডাঙ্গায় সমস্ত আধুনিক সুযোগ সুবিধা আপনারা পাবেন। তো এবং গোবরডাঙ্গাতে বাহুর যেটা আছে সেটা খুবই দর্শনীয় স্থান। তো সেই কারণে গোবরডাঙ্গা উৎসবে আজকে এই বিশেষ দিনটিতে কি হয়েছে সেই প্রত্যেকটা জিনিস আপনাদের সামনে দেখাবো। দেখুন প্রথমেই দেখাচ্ছি এনারা কি সুন্দরভাবে নৃত্য পরিবেশন করছেন। এই দেখুন, এটা হচ্ছে গোবরডাঙ্গা চার নম্বর ওয়ার্ডের ট্যাবলো এবং চার নম্বর ওয়ার্ড থেকে এই বিশেষ ট্যাবলোটা বেরিয়েছে। এই বিশেষ অনুষ্ঠান করা হচ্ছে গোবরডাঙ্গা চার নম্বর ওয়ার্ডের তরফ থেকে। এবং দেখুন কি সুন্দরভাবে সবাই এখানে অংশগ্রহণ করেছে এবং সবাই খুব আজকে আনন্দিত। তেইশে জানুয়ারি হবে না বা কেন, নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিনের সাথে সাথে আজকে যে গোবরডাঙ্গা উৎসব, গোবরডাঙ্গার প্রত্যেকটা মানুষ নিজের ইচ্ছায় এই উৎসবটিতে যোগ দেয়। সারা গোবরডাঙ্গা জুড়ে সবাই একটা উৎসব মিছিল হয়, সমস্ত বয়সের মানুষরা এখানে যোগ দেয়। দেখতেই পাচ্ছেন ছোট ছোট বাচ্চারা তাদের মায়েদের হাত ধরে কি সুন্দরভাবে গোবরডাঙ্গার উৎসবের যে মিছিল, সেই মিছিলে আস্তে আস্তে এগিয়ে যাচ্ছে এবং পেছনে টোটো করে মাইক কাকু গোবরডাঙ্গা উৎসবের সূচনা করছেন। এই নাচটা দেখুন, এনারা সত্যি খুব দারুণ নাচ করেছেন। আপনাদের আবার দেখাচ্ছি, চার নম্বর ওয়ার্ডের তরফ থেকে এই বিশেষ অনুষ্ঠান করা হয়েছে এই বিশেষ দিনে তেইশে জানুয়ারি গোবরডাঙ্গা উৎসবের দিন। আস্তে আস্তে গোবরডাঙ্গার গলি দিয়ে এগিয়ে যাচ্ছেন। এই দেখুন গোবরডাঙ্গার প্রত্যেকটি গলি কি সুন্দরভাবে সেজে উঠেছে। এই গাড়িটাও খুব সুন্দরভাবে সেজে উঠেছে। এইটা হচ্ছে তেইশে জানুয়ারি হচ্ছে গোবরডাঙ্গা উৎসবের দিন। গোবরডাঙ্গার প্রত্যেকটা মানুষ প্রত্যেকটা মানুষ, এটা আজকে বিশেষ দিন, এটা একটা বিশেষ দিন গোবরডাঙ্গা উৎসব। এবং এই বিশেষ দিনে প্রত্যেক মানুষ, গোবরডাঙ্গার প্রত্যেকটি মানুষ নেতাজির জন্মদিন এবং গোবরডাঙ্গা উৎসবে সামিল হয়। দেখতে পারেন প্রত্যেক বয়সের আট থেকে আশি বা তারও কম বয়স এবং আশির বেশি বয়স, সব ধরনের মানুষই এই গোবরডাঙ্গা উৎসবে সামিল হয় এই বিশেষ দিনটিতে। কারণ এই এই দিনটা হচ্ছে গোবরডাঙ্গার দিন এবং এর সাথে বিভিন্ন রকম অনুষ্ঠান হয়। প্রত্যেকটা ওয়ার্ড থেকে প্রচুর মানুষ বেরোন, বিভিন্ন রকম অনুষ্ঠান হয়। কারণ এই দিনটি এই বছরেরই একটা দিন, তেইশে জানুয়ারি, নেতাজি সুভাষচন্দ্র বসুর আশীর্বাদ নিয়ে প্রত্যেকটা গোবরডাঙ্গার মানুষ মেতে ওঠেন গোবরডাঙ্গা উৎসবে। দেখতে পাচ্ছেন আস্তে আস্তে এটা আপনাকে দেখেছি। এই দেখুন কি সুন্দর একটা ষাঁড়, এই ষাঁড় এসছে। এই ষাঁড়টি কিন্তু নকল। কিন্তু কি সুন্দরভাবে যে বন্ধুটি এই ষাঁড়টি মানে সেজেছেন তাকে যথেষ্ট ধন্যবাদ দিতে হয়, কি সুন্দরভাবে উনি সেটাকে পরিবেশন করছেন। এবং আস্তে আস্তে গোবরডাঙ্গা উৎসব এগিয়ে যাচ্ছে। পুরো গোবরডাঙ্গা এই দিন প্রদক্ষিণ হয় এই তেইশে জানুয়ারি, এই বিশেষ দিন, এই একটা দিনে। দেখুন কি সুন্দর ট্যাবলো, প্রচুর সুন্দর সুন্দর ট্যাবলো এই দিন এটা হয়েছে এই গোবরডাঙ্গা উৎসবে। এবং গোবরডাঙ্গা উৎসব কিন্তু অনেক বছর ধরে হচ্ছে। তো আজ এবছর যদি কেউ মিস করে থাকেন, আমি বলবো আগামী বছর দু হাজার ছাব্বিশ সালের তেইশে জানুয়ারি অবশ্যই আপনার নেতাজি সুভাষচন্দ্রের জন্মদিনটা আপনি গোবরডাঙ্গায় কাটাবেন। তাহলে এই বিশেষ অনুষ্ঠানে আপনি একটা এক্সপিরিয়েন্স নিতে পারবেন, কি সুন্দর যে অনুষ্ঠানটা হয়, কি সুন্দরভাবে গোবরডাঙ্গার প্রত্যেকটি মানুষ একে অপরকে শুভেচ্ছা বার্তা। এই দেখুন বহুরূপী বলে একটা ট্যাবলো বেরিয়েছে এবং এটা হচ্ছে চার নম্বর ওয়ার্ডের যে বিশাল ট্যাবলোটা বেরিয়েছিল সেটারই। এবং শুধু প্রত্যেকটা ওয়ার্ডেরই ট্যাবলো আছে এবং খুব দারুণভাবে প্রত্যেকটা ওয়ার্ডের ট্যাবলোই দারুণ সুন্দরভাবে তেইশে জানুয়ারি গোবরডাঙ্গা উৎসবে পারফর্ম করে, প্রচণ্ড মানুষকে আনন্দ দেয়। তো আমি অবশ্যই সবাইকে যারা এই ভিডিওটা দেখছেন অবশ্যই বলবো তেইশে জানুয়ারি দু হাজার পঁচিশ সাল আপনি আমাদের ভিডিওতে দেখে নিন গোবরডাঙ্গা উৎসব কীভাবে পালন করা হয়েছে। কিন্তু দু হাজার ছাব্বিশ সালে আমি বলবো, আপনাকে সবাইকে রিকোয়েস্ট করব অবশ্যই গোবরডাঙ্গায় চলে যাবেন নেতাজির জন্মদিনে তেইশে জানুয়ারি, এবং সেখানে এই গোবরডাঙ্গা উৎসবে সামিল হবেন এবং গোবরডাঙ্গা উৎসব কীভাবে উদযাপন করা হবে সেটা নিজেরাই সেই এক্সপেরিয়েন্সটা ফিলিং করবেন। বিভিন্ন জায়গা থেকে মানুষ আসে এবং বিভিন্ন জায়গার মানুষ এখানে একত্রিত হয়ে গোবরডাঙ্গাতে তেইশে জানুয়ারি উদযাপন করেন, কারণ নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিনের সাথে সাথে আজকে গোবরডাঙ্গা উৎসব। তো দেখুন প্রত্যেকটা মানুষ এখানে স্বইচ্ছায় পুরো গোবরডাঙ্গা প্রদক্ষিণ করে এবং এর সাথে সাথে বাচ্চারা যারা আছে তারা প্রচণ্ড আনন্দ পায়, কারণ কি গোবরডাঙ্গা উৎসবে প্রচুর মজা থাকে, প্রচুর আনন্দ থাকে, প্রচুর মানুষের ভালোবাসা থাকে। তো দেখুন কিভাবে আস্তে আস্তে গোবরডাঙ্গা উৎসব এগিয়ে চলেছে, কারণ এই সময় গোবরডাঙ্গার আজকের এই বিশেষ দিনটিতে গোবরডাঙ্গার প্রত্যেকটা জায়গা, গোবরডাঙ্গার প্রত্যেকটা গলি প্রদক্ষিণ করা হয়। তো এটা হচ্ছে চার নম্বর ওয়ার্ডের যে ট্যাবলো, যে অনুষ্ঠান করা হয়েছে সেই অনুষ্ঠান আস্তে আস্তে এগিয়ে যাচ্ছে। তো আমি আপনাদের যেটা অনুরোধ করেছি, পরের বছর তেইশে জানুয়ারি দু হাজার ছাব্বিশ সালে, এটা দু হাজার পঁচিশ সালে তেইশে জানুয়ারি গোবরডাঙ্গা উৎসব উদযাপন, দু হাজার ছাব্বিশ সালে আপনারা কিন্তু অবশ্যই গোবরডাঙ্গায় যাবেন এবং গোবরডাঙ্গা উৎসবে সামিল হবেন, সেখানকার মানুষের সাথে শুভেচ্ছা বিনিময় করবেন। এবং তেইশে জানুয়ারি, কারণ শিয়ালদা থেকে বনগাঁ এবং গোবরডাঙ্গা লোকাল খুব ইজিলি অ্যাভেলেবেল, শিয়ালদা থেকে এক ঘন্টা কুড়ি মিনিটের পথ। এবং গোবরডাঙ্গা দেখুন, এই সুন্দর দিনটিতে এই সুন্দর জায়গায় উপভোগ করার সাথে সাথে গোবরডাঙ্গাতে বাহর এবং অনেক কিছু নতুন জায়গা আছে। তো এই আজকের গোবরডাঙ্গা উৎসব ভিডিওটা এখানেই শেষ হচ্ছে।